আজকে আজকে আমি বাড়ি থেকে বেরিয়ে পড়লাম নয় জুলাই। আজকে রাত্রি আড়াইটায় আমার ফ্লাইট আছে। আমি বাড়ি থেকে বেরিয়ে পড়লাম অমরনাথ যাত্রা, কিন্তু রাস্তার পাশে আপনাদেরকে দেখাবো শঙ্করাচার্য গুরুদেব মন্দির।
এটা হচ্ছে আমার ঠাকুমা, এটা হচ্ছে আমার বাবা, আর এটা হচ্ছে আমার মা। সবকে প্রণাম করে বেরিয়ে পড়লাম পবিত্র গুহা অমরনাথ যাত্রাতে। হার হার মহাদেব। নানিমা, এটা আমার বেটি গিনি, আর এটা হচ্ছে আমার ছোট ভাইপো, আর এটা হচ্ছে আমার বেটু রুদ্র। তোমরা আমার ব্লগে দেখেছো আগেও, এতেও দেখবে। আমি অমরনাথ যাত্রা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যাতে আমি সফলতা হই। আপনারা আমাকে সাপোর্ট করুন। হার হার মহাদেব।
বাড়ি থেকে বেরিয়ে পড়লাম দমদম এয়ারপোর্টের পথে। এই আমাদের ধর্মার মোড়, আমরা এই ধর্মার মোড় পেরিয়ে যাচ্ছি। দেখুন, আমার সাথে থাকুন, আমি আগের দিকে অনেক আরও ভিডিও দেখাবো আপনাদেরকে। আমার সাথে এগিয়ে থাকুন। হার হার মহাদেব। আমাদের কাঁসাই নদীর ওপর থেকে যাচ্ছি, যেতে যেতে বাঁ দিকে দেখতে পেলাম ড্যাম। ড্যাম্পে জল আটকে রেখেছে, খুব সুন্দর লাগছে, কিন্তু প্রচণ্ড জল আমাদের কাঁসাই নদীতে। দেখুন কত জল। এটা হচ্ছে আমাদের মেদিনীপুর ড্যাম। আসুন আমার সাথে, আমি আরও এগিয়ে যাচ্ছি আপনাদেরকে। আমি অনেক কিছু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। অমরনাথ যাত্রা, অমরনাথ যাত্রা আগেই আমরা কাশ্মীর শ্রীনগরে রাত্রিনিবাস করব, শঙ্করাচার্যের মন্দির দেখাবো। এই এগিয়ে আস্তে আস্তে আবার একটা ব্রিজ পেলাম, এটা হচ্ছে বালি ব্রিজ। এই বালি ব্রিজটা যেতে যেতেই আমি দেখতে পাবো মা দক্ষিণেশ্বর কালী মন্দিরের চূড়ো। সেটা আপনারাও দেখবেন, আমি আপনাদেরকে দেখাবো। এই দেখুন, আমার সঙ্গে মা দক্ষিণেশ্বর কালীও আছে। প্রচুর ট্রাফিক জ্যাম, বৃষ্টি হচ্ছে, তো আমরা একটু জ্যাম্পের মধ্যে আধ ঘন্টা মতন দাঁড়িয়ে গিয়েছিলাম। প্রচণ্ড ভিড় আছে, এই জন্য আস্তে আস্তে করে গাড়ি যাচ্ছে। আমাদের এয়ারপোর্টে যেতে সময় আছে হাতে, আমরা টাইম নিয়ে বেরিয়েছি, জানি রাস্তায় জ্যাম পাবে। আসুন আমার সাথে।
আমরা এয়ারপোর্টের রাস্তায় চলে এলাম। মনের মধ্যে কত আনন্দ হচ্ছে যে আমি ফ্লাইটে উঠব, আমার জীবনের প্রথম ফ্লাইট। আসুন দেখুন আমার সাথে ভিডিও, আমি পুরো এয়ারপোর্ট আপনাদেরকে দেখাবো ভিডিও করে। দারুণ লাগছে বাইরে থেকে এয়ারপোর্টের সিনটা, কত সুন্দর লাগছে। আসুন আমি এয়ারপোর্টের ভেতরে ঢুকবো, আপনাদেরকেও দেখাবো।
হাই গাইস, আমরা এয়ারপোর্ট চলে এলাম দমদম। এবারে আমরা আমাদের গাড়ি থেকে নামবো হার হার মহাদেব বলে।
প্রথমবার এয়ারপোর্টে ঢুকতেই ব্যাগ চেকিং করলো, আরও একবার চেকিং হবে, আস্তে আস্তে দেখতে থাকুন।
আমি চলে এলাম এয়ারপোর্টে, কত সুন্দর লাগছে। আমি কিন্তু ভাবতে পারছিলাম না যে আমি এয়ারপোর্টে আসবো, আমি প্লেনে যাব। সুন্দর লাগছে দেখুন, আপনারাও দেখুন ভিউজ, দারুণ দারুণ। অমরনাথ যাত্রা তিন বছর যাচ্ছি, আপনারা আমার সাথে থাকুন। হার হার মহাদেব বলে এগিয়ে যাওয়া যাক। আপনারা আসলে আধার কার্ড, টিকিট সবই রাখতে হবে। এই আমাদের আবার সব কিছু চেক করবে, ঢোকার সময় চেক করেছে, আবার প্লেনে ওঠার সময় চেক করবে।
আপনাদেরকে দুটো ব্যাগ নিতে হবে, একটা ব্যাগ পনেরো কেজি ওজন থাকবে, ছোটো ব্যাগটা সাত কেজি।
আমার ঝড়দা আছে।
পনেরো কেজি ব্যাগটা এখানে জমা দিয়ে দিতে হবে, আর সাত কেজির ব্যাগটা নিয়ে আপনারা প্লেনের উপরে উঠবেন। আসুন আমার সাথে, দেখাতে থাকবো অনেক ভিডিওই আপনাদেরকে।
আমি এয়ারপোর্টের ভেতরে চলে এসেছি, এসে আমি খুব জোর টয়লেট পেয়েছে। আমি টয়লেট খুঁজে খুঁজে এখানে পেলাম, কারণ কোনোদিনও তো আমি এয়ারপোর্ট আসিনি, কোনোদিনও প্লেনেও উঠিনি, আমি আপনাদেরকে আগেও বললাম। এই দেখুন আমি যাচ্ছি টয়লেট। টয়লেটটা আপনাদেরকে দেখাবো না, তাও এয়ারপোর্টটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে, দারুণ, খুব সুন্দর। আমার জীবনের প্রথম এয়ারপোর্ট। আমি ফ্লাইটে উঠবো। হাই গাইজ, আপনারা আমাকে সাপোর্ট করুন। এই আমরা এয়ারপোর্টে এসে বসে বাড়ি থেকে পরোটা আর আলু ভাজা নিয়ে এসেছি, নিয়ে এসে খাচ্ছি। এই দেখুন এয়ারপোর্টে বসে আমিও খাচ্ছি। হার হার মহাদেব বলে আপনারাও আমার সাথে থাকুন। কত সুন্দর এয়ারপোর্ট, দারুণ। আমি এসে একটু পরোটা খাচ্ছি, কিন্তু বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে। দমদমে এসে এত বৃষ্টি, বাইরে কোথাও দাঁড়ায়নি, একদম এয়ারপোর্টে এসেই আমরা টিফিন করছি। এই দেখুন খাচ্ছি, আপনারাও থাকুন আমার সাথে। হাই গাইস, দেখতে পেয়েছেন কত সুন্দর ফ্লাইট। আমি এয়ারপোর্টে এসে গেছি, আমি ফ্লাইট আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে হয়তো দেখাতে নাও পারি আমরা, কারণ ট্যানেলের ভেতর থেকে যাব। এই দেখুন কত সুন্দর লাগছে, আমার তো খুবই আনন্দ লাগছে। দূরেও আছে, পেছনেও আছে, অনেকগুলোই আছে, সব যে যা টাইমে টাইমে বেরোবে। দেখতে থাকুন আমার সাথে, আমার সাথে অমরনাথ যাত্রা আপনারা করতে থাকুন। এয়ারপোর্টের ভেতরেও সব কিছুই কিনতে পারবেন, কত সুন্দর, কিন্তু জিনিসের একটু দাম বেশি। ঠিক আছে, আসুন, সব কিছুই পাওয়া যায়, সব কিছু এয়ারপোর্টের ভেতরে সব কিছুই আপনারা পাবেন। আসবেন এয়ারপোর্টের ভেতরে, আপনারা প্লেনেও যাতায়াত করুন। অমরনাথ যাত্রা আমার তিন বছর লাকি। আমি এবছর আমি খুবই লাকি মনে করি, কারণ আমি এয়ারপোর্টে এবছর অমরনাথ যাত্রা করছি। দারুণ।
দিল্লি, তারপর দিল্লি থেকে আবার শ্রীনগর যাব। শ্রীনগরের টিকিট আরও আলাদা আছে। এই দেখুন, এই যে লাইনটা দিয়েছে, এই লাইনটা হচ্ছে সব টিকিটের নাম্বার ধরে অ্যানাউন্স করবে, এ বি সি ডি, সবার নাম্বার ধরে এই আঠেরো নাম্বার গেটের ভেতর থেকে যে আপনারা ট্রেনে উঠবেন। হার হার মহাদেব। আসুন আমার জীবনের প্রথম প্লেন।
আমি ফ্ল্যাটের বিপদে পড়ছি, আমাকে ছেড়ে দিল, বলছে আমি যে খুচরা পয়সা আছে আর কি,
আমাকে জেগেই গেল, আমাকে দেখে না ব্যাগ চেক করলো না করলো।
বলছে ঠিক আছে ঠিক আছে। এই যে আমি আছি, জবাবদা আছি, আমরা এবারে যাচ্ছি, এবারে প্লেনে উঠবো। এখন যাচ্ছি, আমরা এয়ারপোর্টের ভেতরে ঢুকে গেছি, এবারে যাচ্ছি।
এই আমি আপনাদেরকে পুরো ফ্লাইটের ভিতরটা ঘুরিয়ে দেখালাম। এবারে আমাদের ফ্লাইট ছেড়ে দিবে দুটো পঁয়তাল্লিশ, নয় জুলাই আমরা রাত্রি দুটো পঁয়তাল্লিশে আমরা বেরিয়ে পড়ছি দিল্লির পথে, তারপর দিল্লির থেকে শ্রীনগরের পথে যাব। এই আমাদের প্লেন ছেড়ে দিল। যারা যারা ফ্লাইটে চেপেছেন তারা আমার ভিডিও দেখে কমেন্টে জানাবেন কেমন ফ্লাইটে চাপলে লাগে, কারণ আমার জীবনের প্রথম ফ্লাইটে চাপা। আমি ফ্লাইট থেকে নেমে পড়লাম। এইটা হচ্ছে আমাদের ফ্লাইট। আমরা যে এত উপর থেকে উড়ে এলাম, আমি এই ফ্লাইটের কালারটা আপনাদেরকে দেখালাম। আসুন, আমার মনে খুব আনন্দ হয়েছে। দিল্লির এয়ারপোর্ট চলে এলাম, কত সুন্দর সাজানো আছে দেখুন। আমি পুরো ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি দিল্লির এয়ারপোর্ট। এইবারে আমরা যাব শ্রীনগরের পথে অন্য ফ্লাইট ধরে। আসুন আমার সাথে দেখুন, অমরনাথ যাত্রা আমার সাথে করুন।
এই আমরা দিল্লি এয়ারপোর্ট থেকে বেরিয়ে পড়েছি শ্রীনগরের পথে অন্য একটা ফ্লাইট ধরতে। আসুন আমার সাথে দেখুন কত আনন্দ লাগছে, আপনারাও আমার সঙ্গে মজা নিন।
Good morning বন্ধুরা, আজকে Guru Purnima, বৃহস্পতিবার।
Bags can be placed under the seat in front of you. Guests seated on emergency rows are requested to place their hand baggage in the overhead bins.
আমি দিল্লি থেকে শ্রীনগরের জন্য বেরিয়ে যাচ্ছি ফ্লাইটে। ফ্লাইটে আছি, আমাদের ফ্লাইটের টাইম হচ্ছে ছটা পঞ্চান্ন। Har Har Mahadev বলে এগিয়ে চললাম বাবা অমরনাথের পথে।
Please keep the aisle clear so guests behind you can proceed.
আজকে আমরা যে শঙ্করাচার্যের মন্দির আপনাদেরকে দর্শন করাবো, ঠিক আছে?
Please feel free to contact the cabin crew for any assistance.
Har Har
Thank you.
Delhi থেকে আমাদের ফ্লাইট ছেড়ে দিল শ্রীনগরের পথে। কত সুন্দর সিনারি, এবং আমি অবাক হয়ে দেখছি দিল্লি থেকে শ্রীনগরের পথে। দারুণ দারুণ দারুণ।
Launched DigiYatra facilities at thirteen airports, namely Delhi, Bengaluru, Varanasi, Pune, Kolkata, Vijayawada, Hyderabad, Ahmedabad, Mumbai, Jaipur, Lucknow, Guwahati and Cochin. You can avail yourself of it and have a hassle-free experience at these airports. To avail the facility, download DigiYatra app or register and register yourself on it. Thank you. नमस्ते। पर्यावरण के प्रति जागरूक जीवन शैली को अपनाने की दिशा में व्यवहारिक परिवर्तनों को प्रेरित करने के लिए प्रधानमंत्री श्री नरेंद्र मोदी ने Mission Life Lifestyle for Environment.
আমি শ্রীনগর পৌঁছে গেলাম। এবারে আমরা হোটেলে গিয়ে আপনাদেরকে দেখাবো। হার হার মহাদেব, জয় বাবা অমরনাথ।
আমরা শ্রীনগর এয়ারপোর্টে চলে এলাম। এয়ারপোর্টে এসে আমরা একটা গাড়ি বুক করলাম। গাড়ি আমরা শ্রীনগর ডাল লেক যাব। ডাল লেক যেতে নীলরা এয়ারপোর্ট থেকে এগারোশো টাকা। আমরা দুজন ছিলাম, তাই ভাড়া করে আমরা বেরিয়ে পড়লাম শ্রীনগরের পথে। আসুন দেখুন আমার সাথে কত সুন্দর সুন্দর সিনারি আপনাদেরকে দেখাবো। আমার সাথে আপনারা মজা নিন, অমরনাথ যাত্রা আমার সাথে আপনারা করুন।
এই আমাদের গাড়ি, আমরা গাড়ি করে শ্রীনগর থেকে বেরিয়ে পড়লাম।
ममता के और डाल जो लॉक गेट है उसके बीच में एक दरगाह है, दरगाह के
আমাদের ডাল লেকের সামনে আমরা হোটেল নিয়েছি।
ममता चौक और लॉक गेट के बीच में जो दरगाह है ना।
হাই গাইজ, আমি চলে এসেছি শ্রীনগর। শ্রীনগরে এসে আমরা চার চাকায় করে আমরা যাচ্ছি ডাল লেক। ডাল লেকের সামনে আমরা হোটেল নিয়েছি, হোটেলে থাকবো আজকে। আজকে থেকে কালকে আমরা বেরোবো। এই দেখছেন আমরা যাচ্ছি বসন্ত গাড়িতে করে।
আমি আপনাদেরকে আমার হোটেল দেখালাম না, আমার হোটেল আমার ভিডিওর মধ্যেই থাকবে, দেখাবো। কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে ছিলাম বলেই আমরা তাড়াতাড়ি করে অটো ধরে বেরিয়ে পড়লাম শঙ্করাচার্যের গুরুদেবের মন্দির। আরেকটা কথা বন্ধু আপনাদেরকে বলা হয়নি যে বন্ধুরা, তোমরা হচ্ছে যখন আসবে শ্রীনগর, তখন শ্রীনগর ডাল লেক থেকে অটো ভাড়া নেবে দুশো টাকা করে শঙ্করাচার্য বাবার মন্দির।
এই আমরা অটোয় নেমে গেলাম। অটোয় করে নেমে আমরা এবারে শঙ্করাচার্যের মন্দির যাচ্ছি। প্রচণ্ড ভিড়, তাও কম ভিড় আছে। ওপরে উঠলেই বুঝতে পারবেন কতটা ভিড় আছে। আমি যাচ্ছি, আপনাদেরকে দেখাবো।
এই প্রথম সিঁড়ি আমরা উঠছি। সিঁড়ি কতগুলো আছে গুনে আপনারা কমেন্টে আমার জানাবেন। আসুন আমার সাথে শঙ্করাচার্যের গুরুদেবের মন্দির।
দেখে মনে হচ্ছে টপ করে উঠে যাবেন, কিন্তু সিঁড়িটা খুবই চড়াই আছে। আসুন এগিয়ে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা আসলেও আস্তে আস্তেই যাবেন, তাড়াহুড়ো করবেন না। এই দেখুন কত বয়স্ক ঠাকুমার মতন সবাই কিন্তু বাবার কাছে। হর হর মহাদেব। জয় বাবা, জয় নারায়ণ। দেখতে পেলেন বাবাকে দর্শন করতে যাওয়ার আগে গোপালের দর্শন পেয়ে গেল। আমি ভাবতে পারছিলাম না যে গোপালের দর্শন পেয়ে যাব। জয় বাবা শঙ্করাচার্য। এগিয়ে আসুন। প্রচণ্ড ছোট সিঁড়ি, আস্তে আস্তে উঠছি।
শঙ্করাচার্যজি বাবা দর্শন করতে এসেছি। দেখতে পেয়েছেন ভিউজ, ভিউজটা দেখুন কাশ্মীরের কত সুন্দর লাগছে, কতটা উপরে আছি আমরা বুঝতে পারছেন। আমি আপনাদেরকে মন্দিরে দর্শন করাবো, আগে সাইডটা দেখিয়ে নিই, তারপরে মন্দিরের ভেতরে যাব। ভক্ত আছে খুব কম, কিন্তু বেশি আসেনি। গত বছর প্রচণ্ড ভিড় ছিল, এবছর কিন্তু ভিড় খুব কম। একমাত্র যাত্রী ছাড়া কোনো ট্যুরিস্ট নেই। আমি মন্দিরের উপরে উঠছি, এই দেখুন ঘন্টি বাজাবো। হর হর মহাদেব, হর হর মহাদেব। খালি কত সুন্দর সিন, খালি ভক্তরা। শঙ্করাচার্যজি
चलते रहिए प्लीज, नहीं तो लोग आ जाएंगे, लाइन के बीच में।
আমরা মন্দিরের উপরে অনেকটাই উঠে গেছি, দিয়ে লাইন দিয়ে আমরা মন্দিরে দর্শন করব। দর্শন করার পর আপনারাও দেখতে পাবেন একে একে ঢুকতে হবে, একে একে বেরোতে হবে, কারণ গেটটা খুব ছোট। আসুন আমার সাথে, আমি আপনাদেরকে দর্শন করাবো। আমি ভেতরে ঢুকেও আপনাদেরকেও দর্শন করাবো। আমার সাথে আপনারা থাকুন, এগিয়ে চলুন আমার সাথে। আমিও ঠিক একই রকমভাবে লাইন দিয়েই বাবার দর্শন করব। আপনারাও আমার সাথে থাকুন, আমি আপনাদেরকে দর্শন তো করাবই। শঙ্করাচার্যজির গুরুদেবের মন্দির। হর হর মহাদেব।
হর হর মহাদেব। আমার দর্শন হয়ে গেল মহাদেবের। আপনারাও এসে দর্শন করুন, দর্শন করে আসুন ভেতরে, সবাইকে দেখার সুযোগ করে দিন। একে একে যান, খুবই বাবা ভাগ্য দেখা চাই তবে শঙ্কর।
এখানে বাবা শঙ্করাচার্য গুরুদেব এখানে ধ্যান করতো, ওর এইটাই গুফা। এই শঙ্করাচার্য বাবার এখানে আসলেই এই গুফাটা দর্শন না করে গেলে আপনাদের কোনো মনস্কামনা পূরণ হবে না। এই হর হর মহাদেব দেখুন।
আমরা নেমে পড়লাম বাবা দর্শন করে। কত সবাই ভক্তরা আনন্দ করছে। আমার নেক্সট ভিডিও হবে এবারে পেহেলগাম, শ্রীনগর থেকে পেহেলগাম ভিডিও, কীভাবে অমরনাথ যাত্রার রেজিস্ট্রেশন কার্ড আপনারা করবেন আমি সব দেখাবো আপনাদেরকে। হার হার মহাদেব, জয় বাবা বরফানি, জয় অমরনাথ। নেক্সট ভিডিও আমার শ্রীনগর থেকে পেহেলগাম।